২০১৫ সালে মুক্তিপ্রাপ্ত বহুল আলোচিত চলচ্চিত্র আয়নাবাজির একটি বড় অংশের শুটিং হয়েছিল গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে। কারাগারের ভেতরে থাকা প্রকৃত বন্দিরাও খুব স্বাভাবিকভাবেই শুটিং ইউনিটের অংশ হয়ে উঠেছিলেন। কেউ স্বতঃস্ফূর্তভাবে ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট হিসেবে ক্যামেরার সামনে দাঁড়িয়েছিলেন, কেউ আবার শুটিং ইউনিটের কাজকর্মে সাহায্য করেছেন। হঠাৎ করে একটি সিনেমার শুটিং তাদের দীর্ঘদিনের একঘেয়ে বন্দিজীবনে এনে দিয়েছিল অস্বাভাবিক এক উত্তেজনা ও জীবনের স্বাদ। বিশেষ করে চঞ্চল চৌধুরীর মতো জনপ্রিয় অভিনেতাকে সামনে থেকে দেখে বন্দীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। চিত্রগ্রাহক রাশেদ জামান পরে জানান, কয়েকদিনের মধ্যে এক বৃদ্ধের উপস্থিতি সবার কাছে বিরক্তিকর হয়ে উঠতে শুরু করে। সুযোগ পেলেই তিনি এসে অনুনয় করে বলতেন, স্যার, আমার একটি আলাদা ছবি চঞ্চল ভাইয়ের সাথে তুইলা দেন, আপনার কাছে বাবা, এটা আমার বিশেষ অনুরোধ। প্রথমে বিষয়টিকে সাধারণ আবদার হিসেবেই ধরা হয়েছিল। স্টিল ফটোগ্রাফারকে দিয়ে চঞ্চল চৌধুরীর সঙ্গে তার একটি ছবিও তোলা হয়, কিন্তু তাতেও তার মন ভরেনি। তিনি চাইছিলেন কোনোভাবে যেন তাকে সিনেমার কোনো দৃশ্যে দেখানো হয়, যাতে বড় পর্দায় তাকে চেনা যায়। যদিও তাকে ইতিমধ্যে কয়েকটি দৃশ্যে ব্যাকগ্রাউন্ডে রাখা হয়েছিল, কিন্তু তিনি বুঝে গিয়েছিলেন এভাবে তাকে কেউ শনাক্ত করতে পারবে না। পরিচালক যখন মনিটরে ভিডিও রিপ্লে চালাতেন, তিনি পেছন থেকে দেখে বুঝেছিলেন এত দূর থেকে তার পরিচয় ধরা পড়বে না, এমনকি বড় পর্দায়ও নয়। শুটিংয়ের চাপ, সময়ের স্বল্পতা আর ইউনিটের ক্লান্তির মধ্যে এই নাছোড়বান্দা আবদার একসময় রাশেদ জামানের ধৈর্যের বাঁধ ভেঙে দেয়। একদিন তিনি একটু কঠিন সুরে প্রশ্ন করেন, আপনার কয় বছরের জেল হয়েছে? উত্তরে লোকটি শান্ত গলায় জানান, সব মিলিয়ে তার সাজা ৯২ বছর। এই সংখ্যা শুনে রাশেদ জামান হতভম্ব হয়ে যান। জানা যায় প্রায় ৩৫ বছর ধরে তিনি কারাগারে আছেন। বর্তমান বয়স প্রায় ৬৫। অর্থাৎ বাস্তবতা হল জীবনের শেষটা এই কারাগারেই কাটবে। তিনি নিজেও সেটা জানেন। বয়স্ক কয়েদি জানান, ২৬ বছর আগে শেষবার তার পরিবার তাকে দেখতে এসেছিল। তখন তিনি অন্য একটি কারাগারে ছিলেন। এরপর আর কেউ আসেনি। তিনি নিজেও সময় মতো পরিবারকে জানাতে পারেননি তিনি কোন কারাগারে আছেন। তার ধারণা, পরিবার হয়তো তাকে খুঁজতে গিয়ে ব্যর্থ হয়েছে। গত ২৬ বছর ধরে তিনি প্রতিদিন সাক্ষাৎ ঘরে গিয়ে অপেক্ষা করেছেন, সারাদিন বসে থেকেছেন, কেউ আসেনি। এই কারণেই সিনেমার দৃশ্যে নিজেকে দেখানোর জন্য তার এত আকুতি। তার বিশ্বাস ছিল, যদি তাকে চঞ্চল চৌধুরীর সঙ্গে সিনেমার কোনো দৃশ্যে দেখা যায়, তবে তার ছেলেমেয়েরা সিনেমাটি দেখে বুঝতে পারবে তিনি এখন কোথায় আছেন। তার কথা ছিল শিশুসুলভ এক আশাবাদ। ২৬ বছর পর তার সন্তানেরা আর ছোট নেই, নিশ্চয়ই তার নাতি নাতনিও আছে। সিনেমাটি মুক্তি পেলেই তারা একদিন তাকে খুঁজে বের করবে।
শুটিং ইউনিটের সঙ্গে একদিন দুপুরে খাবার খাওয়ার সময় দেখা যায়, কারাগারের গদবাঁধা মোটা লাল চালের ভাতের বদলে সাদা চিকন চালের ভাত পেয়ে তিনি বাচ্চাদের মতো খুশি হয়ে ওঠেন। কিন্তু কিছুক্ষণ পরই নিজের প্লেট থেকে ভাত ছড়িয়ে দিতে শুরু করেন পাখিদের জন্য। কাশিমপুর কারাগারের উঁচু প্রাচীর আর গাছপালার ফাঁকে থাকা পাখিগুলো যেন তার নীরব সঙ্গী। তিনি বিড়বিড় করে তাদের সঙ্গে কথাও বলছিলেন, কিন্তু তার এই আচরণে একবারও মনে হয়নি তিনি মানসিকভাবে অসুস্থ, বরং মনে হয়েছে নিঃসঙ্গতার ভেতর তিনি অন্যরকম এক সম্পর্ক গড়ে তুলেছেন। তার বিছানার পাশে রাখা একটি ছেঁড়া খাতায় লেখা ছিল তার নাম, মোহাম্মদ ওসমান মিয়া। খাতার পাতায় পাতায় কোরআনের বিভিন্ন সূরা ও তাদের তর্জমা লেখা। কোথাও কাজী নজরুল ইসলামের ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ কবিতার অংশ। হাতের লেখা ছিল ক্লাস 3-র কোনো শিশুর মতো, কিন্তু প্রতিটি শব্দে ছিল যত্ন। কারা কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা যায়, বাস্তবে ওসমান মিয়া বরাবরই কাশিমপুর কারাগারেই ছিলেন। মাঝে মধ্যে হয়তো এক ওয়ার্ড থেকে আরেক ওয়ার্ডে স্থানান্তর করা হয়েছে, কিন্তু অন্য কোনো জেলায় তাকে পাঠানো হয়নি। পরিবারের কেউ তাকে খুঁজে পায়নি, এই ধারণাটাই সম্ভবত তার বেঁচে থাকার জন্য তৈরি করা এক ধরনের মানসিক বিভ্রম। এই আশাটুকু ভেঙে গেলে তার জীবনে পড়ে থাকত কেবল নিষ্ঠুর নিঃসঙ্গতা। তিনি নিজেও হয়তো ভেতরে ভেতরে সেটা টের পান, কিন্তু স্বীকার করতে চান না। ওসমান মিয়া বিশ্বাস করেন, তিনি যে অপরাধে এত বড় সাজা পেয়েছেন তার জন্য তিনি পুরোপুরি দায়ী নন। তার মতে বয়স কম ছিল, মাথা গরম ছিল, পরিস্থিতির শিকার হয়েছেন। তিনি নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর কাছে ক্ষমা চান। কারাগারের সবাই তাকে সম্মান করে, কেউ কোনোদিন তাকে খারাপ কিছু করতে দেখেনি, এ কথাও তিনি বারবার বলেন। তবু তার দম নিতে কষ্ট হয় এই কারাগারে। ফাঁসি দিয়ে মারলেও হয়তো কষ্ট কম হতো, এই আক্ষেপও তার কথায় উঠে আসে। তার শেষ আশ্রয় একটাই, একদিন না একদিন রাষ্ট্রপতি তার প্রতি সদয় হবেন, তখন তিনি মুক্তি পাবেন, ফিরে যাবেন তার ভালো মানুষ স্ত্রীর কাছে, বাবা মায়ের কবরের পাশে, বাপদাদার ভিটে বাড়িতে। সেই অসম্ভব স্বপ্নের সঙ্গে তিনি জুড়ে দিয়েছিলেন একটি সিনেমার দৃশ্য, একটি ফ্রেম, যেটার ভেতর দিয়ে হয়তো আবার একদিন তার হারিয়ে যাওয়া পরিবার তাকে খুঁজে পাবে। Desk report, Dhaka Express.